বিরতির পর স্বাগত। ভারতের উপত্যকা রীতিমতো অশান্ত। সেনা এবং জঙ্গির গুলির লড়াইয়ে বহুদিন যাবৎ কিন্তু অশান্ত পরিবেশ বিরাজ করছে ভারতের উপত্যকায়। ইতিমধ্যেই কাশ্মীরে পরপর হামলার জন্য এবার পাক সেনার রণকৌশল প্রকাশ্যে এনেছে ভারত। আফগানিস্তানের যুদ্ধে অংশ নেওয়ার এসএসজি কমান্ডোর মদত রয়েছে এই হামলায়, এমনটাই কিন্তু দাবি। জঙ্গিদের পোশাক থেকে অস্ত্রশস্ত্র নিয়ে পাক কমান্ডোর সাহায্য করেছে বলে গোয়েন্দা সূত্রের খবর। বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে News Vanguard executive editor Neel Banik. Neel, কাশ্মীরে পরপর হামলা, যেখানে দেখা গেছে জঙ্গি এবং সেনাদের মধ্যে গুলির লড়াই চলে, এরই মধ্যে আজ প্রকাশ্যে ভারত সরকার জানাচ্ছে যে এই পুরো ঘটনায় পাক সেনার রণকৌশল রয়েছে। ঠিক তুমি কি জানতে পারছো?
পাক সেনার যারা এসএসজি গ্রুপ, সেই এসএসজি গ্রুপ যারা মূলত আফগানিস্তান যুদ্ধে যারা কাজ করেছেন, সেই এসএসজি গ্রুপের সদস্যরাই এই কাশ্মীরে যে পরপর হামলা, জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার নেতৃত্ব দিচ্ছে। অর্থাৎ কিভাবে দীর্ঘক্ষণ বসে যুদ্ধ করা যায়, কিভাবে গেরিলা কায়দায় আক্রমণ করা যায় এবং সেনাবাহিনীকে আক্রমণ করে কাশ্মীর উপত্যকার যে ভৌগোলিক অবস্থানকে কিভাবে কাজে লাগাতে হবে তার কলা কৌশল এই এসএসজি কমান্ডাররাই মূলত এই জঙ্গিদের প্রশিক্ষণ দিয়েছে। এছাড়াও জঙ্গিদের হাত থেকে যে সমস্ত অস্ত্রশস্ত্র এখনো পর্যন্ত সেনারা উদ্ধার করতে পেরেছে, সেগুলি গোয়েন্দা সূত্রের খবর, সেগুলো পাক কমান্ডো এসএসজি গ্রুপের সদস্যরাই ব্যবহার করে। তাদের কাছে রয়েছে বুলেট প্রুফ জ্যাকেট, জঙ্গিদের কাছে রয়েছে মার্কিন ব্যবহারকারী যে সমস্ত রাসায়নিক যেগুলো দিয়ে বিস্ফোরণ ঘটানো যায় সেগুলো রয়েছে, এবং মার্কিন যে অস্ত্র, সেই মার্কিন অস্ত্র জঙ্গিদের কাছে রয়েছে। সাধারণত মার্কিন অস্ত্র জঙ্গিদের কাছে আসা উচিত নয় বলেই দিল্লি সূত্রের খবর। এবং দিল্লির গোয়েন্দারা যেটা জানতে পারছে যে এটা সেনাবাহিনীর কর্তারা যদি জঙ্গিদের ডিরেক্টলি ওই মার্কিন অস্ত্র না দেয়, তাহলে তাদের মার্কিন অস্ত্র পাওয়া এখনই এই মুহূর্তে সম্ভব না। এবং যেভাবে বুলেট প্রুফ জ্যাকেট দু তিনজনের জঙ্গির কাছ থেকে উদ্ধার করা হয়েছে, তাও আবার সেগুলি মার্কিন বড় সংস্থার, তাতে কিন্তু আরো চিন্তার ভাঁজ কিন্তু পড়েছে গোয়েন্দাদের কপালে। গোয়েন্দারা ভাবছে যে যদি সমস্ত জঙ্গির হাতে যদি এবার বুলেট প্রুফ জ্যাকেট চলে আসে, তাহলে নিরাপত্তা রক্ষীদের কিন্তু বড় বেগ পেতে হবে এবং নিরাপত্তা রক্ষীদের সেই ক্ষেত্রে জঙ্গি দমনে শুধুমাত্র কভার ফায়ারিং এর জন্যই এলএমজি বা অন্যান্য যে আধুনিক অস্ত্রশস্ত্র আছে, বন্দুকগুলি আছে, সেগুলো ব্যবহার করতে হবে কভার ফায়ারিং এর জন্য। শুধুমাত্র স্নাইপার দিয়ে একমাত্র তাদেরকে জব্দ করা যেতে পারে, কারণ আমরা জানি বুলেট প্রুফ জ্যাকেট সাধারণত থাকবে হচ্ছে গলা পর্যন্ত, মাথায় হেলমেট থাকলেও মুখের যে অংশটা সেই জায়গাতে কিন্তু বুলেট প্রুফ জ্যাকেট সেই জায়গাতে থাকে না। আর এই জায়গাতেই সেনাবাহিনীকে দূর থেকে স্নাইপার দিয়ে জঙ্গিদের টার্গেট করতে হবে, তার বিকল্প কিন্তু কিছু নেই। অন্যদিকে আজকে থেকেই অন্তত কাশ্মীরে 2 থেকে বাড়তি 3000 ফোর্স কিন্তু মুভমেন্ট করাচ্ছে সেনাবাহিনী। কারণ জঙ্গিরা যেভাবে পাক কমান্ডোদের থেকে প্রশিক্ষণ এবং তাদের কাছে বুলেট প্রুফ জ্যাকেট এবং সমস্ত যে রাসায়নিক ওই রয়েছে বিস্ফোরণ ঘটানোর জন্য, সেগুলো অত্যন্ত অত্যাধুনিক। তো সেইগুলোর জন্যই কিন্তু 2 থেকে 3000 আর্মি আরো বেশি কাশ্মীরে নামানো হচ্ছে নিরাপত্তার ফাঁক ফোকর আটকানোর জন্য। পাশাপাশি জম্মু কাশ্মীরে আজকে সেনাপ্রধান তারও যাওয়ার কথা রয়েছে। নিরাপত্তার বিষয়টা তিনি নিজে খতিয়ে দেখতে পারেন। সেখানে আধা সামরিক বাহিনীর কর্তা এবং সেনাবাহিনীর কর্তা এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে সেনা প্রধান নিজে বৈঠক করতে পারেন বলে এখনো পর্যন্ত জানা গেছে। এক কথায় কাশ্মীর নিয়ে কিন্তু
নীল, এই মুহূর্তে দেখা গেছে বিরোধীরা একাধিক বিষয়, এই কাশ্মীর নিয়ে একাধিক বিষয় নিয়ে তারা বক্তব্য রাখছেন। বিশেষ করে বিরোধীদের রীতিমতো এখন অভিযোগ হচ্ছে যে তৃতীয়বার এনডিএ সরকার গঠনের পর থেকে এই জঙ্গি হানা রীতিমতো তৎপর হচ্ছে, আর সেই জায়গায় স্বরাষ্ট্র মন্ত্রক জঙ্গি দমনের কূটনীতিতে ব্যর্থ হচ্ছে। কি বলবে?
দেখো, এটা একটা রাজনীতির অভিযোগ। যারা বলছেন যে তাদের আমলে কাশ্মীরে কটা ঘটনা হয়েছে সেটা তারাও জানে। আদতে ভারতবর্ষের গণতান্ত্রিক দেশ, যে কেউ যেরকম কথা বলতে পারেন, মুখে কথা বলতে গেলে তো ট্যাক্স দিতে হয় না। অর্থাৎ যারা বলছেন তাদের আমলেও কাশ্মীরে সেনা মরেছে, তাদের আমলেও কাশ্মীরে আক্রান্ত হয়েছে, তাদের আমলেও কাশ্মীর থেকে হাজার হাজার লোক বাস্তুচ্যুত হয়েছে এবং সবটাই কিন্তু তাদের আমল থেকেই কিন্তু শুরু হয়েছে, যারা মূলত অভিযোগটা করছেন। কাশ্মীর সমস্যা তো দীর্ঘ ক্ষমতায় থাকাকালীন এখনো পর্যন্ত জওহরলাল নেহরুর আমল, পিভি নরসিমা রাওর আমল, রাজীব গান্ধীর আমল, ইন্দিরা গান্ধীর আমল, কোনো আমলেই কিন্তু কাশ্মীর সমস্যা মেটেনি। এখন তারা যদি মনে করে যে বিরোধী দল ক্ষমতায় আসার পর কাশ্মীর সমস্যা মিটিয়ে দেবে, তাহলে তো তারা মূর্খের স্বর্গেই বাস করছে। কিন্তু ভারতবর্ষ যেহেতু গণতান্ত্রিক রাজনীতি, বিরোধী দলে থাকলে কোনো দায় নিতে হয় না, এই যে সুযোগ এবং সুবিধাটা আছে, সেই সুযোগ সুবিধাকে কাজে লাগিয়েই মূলত কাশ্মীর ইস্যু নিয়ে একটা বাজার গরম করার কথা বলছেন। এবং যখন তারা ক্ষমতায় আসবে তখন ওই পরিসংখ্যান ছাড়া কোনো কিছুই তাদের হাতে থাকে না। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কাশ্মীর ইস্যু একটা অত্যন্ত সিরিয়াস ইস্যু এবং কাশ্মীর ইস্যুকে কিভাবে সমাধান করা যায় জাতীয় স্বার্থে, সেই লক্ষ্যে বরঞ্চ হাঁটা উচিত। এবং কাশ্মীর ইস্যুতে সংসদে বিবৃতি দেওয়ার আগে চারবার ভাবা উচিত, কারণ কাশ্মীর ইস্যু অত্যন্ত সেন্সিটিভ। সেই ক্ষেত্রে সরকারের যদি সমালোচনা করা হয়। সরকারের সমালোচনা তারা করতেই পারেন, কিন্তু কখনো কখনো সরকারের সমালোচনা করতে গিয়ে কাশ্মীরের যে ফাঁক ফোকরগুলো রয়েছে সেই আলোচনাগুলো করা হয় না। বরঞ্চ কাশ্মীর ইস্যুতে আরো কত সেনাবাহিনী নামানো যেতে পারে, কি কি নিরাপত্তা আধুনিকীকরণ করা যেতে পারে, সেইটা নিয়ে বরঞ্চ যদি সংসদে সরব হন তাহলে সেটা কাজের কাজ হবে। শুধুমাত্র বাজার গরম করার কথা সে বলতেই পারেন, যাই হোক সেটা পরের বিষয়। কিন্তু আজকে কাশ্মীরে যেতে পারেন ভারতের সেনাপ্রধান, তিনি নিজেই যেতে পারেন, নিজেই গিয়ে উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলতে পারেন এবং কাশ্মীর বিষয় নিয়ে একটি নতুন প্ল্যান তৈরি করতে পারেন সেনাকর্তাদের জন্য। বিশেষ করে যেভাবে ডোডায় এখনো পর্যন্ত জঙ্গিরা লুকিয়ে রয়েছে বলে বেশ 12-13 জন জঙ্গিরা লুকিয়ে রয়েছে, তারা সবাই জৈশ-ই মোহাম্মদের কমান্ডার, গ্রুপের কমান্ডার। এই 12-13 জনকে যদি আয়ত্তে না আনা যায় তাহলে কাশ্মীরের অশান্তি কিন্তু এই মুহূর্তে থামবে না, হামলা বাড়বে বই কমবে না বলেই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞরা।
নীল, সামনেই জম্মু কাশ্মীরের নির্বাচন রয়েছে, আর এই জম্মু কাশ্মীরের নির্বাচন রয়েছে, কি মনে হয় যে এই নির্বাচন বানচাল করতে এখন থেকে উপত্যকায় অস্থিরতার পরিবেশ সৃষ্টি করতে পাক সেনারা এই ধরনের রণকৌশল তৈরি করছে?
একেবারে সামনেই জম্মু কাশ্মীরের নির্বাচন, জম্মু কাশ্মীরের নির্বাচনে তোমার হচ্ছে নির্বাচন সবসময় বানচাল করে দেওয়ার জন্য পাকিস্তানের পক্ষ থেকে একটা মদত থাকে। সেই ক্ষেত্রে প্রথমে যেহেতু অমরনাথ যাত্রা চলছিল, অমরনাথ যাত্রার পাশাপাশি এখন তোমার হচ্ছে বৈষ্ণোদেবী যদিও বন্ধ রয়েছে, পুজোর পরেই বৈষ্ণোদেবীতেও যাত্রা শুরু হবে। সেই জায়গা থেকে কাশ্মীর জুড়ে যদি একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা যায় তাহলে সেই ক্ষেত্রে জঙ্গিরা অনেকটা সারা ভারতবর্ষের কাছে তাদের অস্তিত্বের প্রমাণ দিতে পারবে। যেখানে বিগত 5 বছর ধরে সেইভাবে দু একটা বড় হামলা ছাড়া জঙ্গিদের কিন্তু খুব একটা বেশি হামলা চালাতে পারেনি। পর্যটকরাও আতঙ্কিত হয়নি, পর্যটকরা আসছেন, কাশ্মীরের মানুষের সঙ্গে গোটা ভারতের মানুষের সঙ্গে একটা যোগসূত্র গড়ে উঠছে। সেই জায়গাতে যদি কাশ্মীর ইস্যুতে, সেই জায়গাতে যদি কাশ্মীরকে যদি সন্ত্রাস মধ্যে কাশ্মীরকে যদি কাঁপানো না যায় তাহলে ধীরে ধীরে কাশ্মীরবাসীও সারা ভারতবর্ষের মানুষের সঙ্গে তারাও ছন্দে পা মেলাবেন, উন্নয়নের ছন্দে। এইটা কোনো মুহূর্তেই চাইছে না পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গিরা, তার জন্যই তারা এই হামলা চালাচ্ছে। অন্যদিকে সামনে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে যাতে সাধারণ জনগণ যাতে তাদের প্রার্থী, তাদের মতামত ব্যক্ত না করতে পারে, গণতান্ত্রিক ব্যবস্থাকে যাতে তারা কায়েম না করতে পারে, সেই জন্য তাদের পক্ষ থেকে তো একটা চেষ্টা থাকবেই। সেই চেষ্টাই কাশ্মীরে এখন হচ্ছে যে Election যত এগিয়ে আসবে ততই কিন্তু কাশ্মীর আরো বেশি উত্তপ্ত পরিস্থিতি করার চেষ্টা করবেন এই জঙ্গিরা।
একদম, ধন্যবাদ নীল।
অর্থাৎ কাশ্মীরে পরপর হামলা এবং সেই হামলার পেছনে নাশকতার ছক করছে পাকিস্তানি সেনারা, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত খবর। চিরুনি তল্লাশি চলছে জঙ্গিদের জন্য। আজ উচ্চ পর্যায়ের বৈঠক হতে চলেছে, যেখানে সেনার উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত থাকবেন। কিভাবে উপত্যকাকে শান্ত করা যায় এবং জঙ্গি হামলা রোখা যায় তার জন্য গুরুত্বপূর্ণ বৈঠক হতে পারে বলেও এখনো পর্যন্ত কিন্তু জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।